বিএনপির নেতা গরু নিয়ে গেছেন বাচ্চা কোলে নিয়ে আদালতে, গৃহবধূ মহিলা হাজির। এবার একটা খবর দেখছেন না সোশ্যাল মিডিয়া ভাইরাল? এটার মূল রহস্য কি জানেন? মূল রহস্য হলো আরও 9 বছর আগে ওই মহিলার স্বামী, এই যে যুবদল নেতা, বিএনপি নেতা, ওনার কাছ থেকে 20,000 টাকা নিছে একটি বাড়ি একটি খামার দিবে বলে। কিন্তু আজও খামার তো দূরের কথা, সেই টাকাও এখন পর্যন্ত পরিশোধ করে না। 5ই আগস্টের পরে হয়তো সে পলাইছে, এলাকা অপকর্ম করছে। তো এখন পর্যন্ত তার টাকা পরিশোধ না দেওয়ার কারণে, বারবার সিগন্যাল দেওয়ার পরও তার টাকা না দেওয়ার কারণে সে গরু নিয়ে গেছে। এখন সে পুরো টাকা দাবি করতেছে। এটা তো আমি অপরাধের কিছু দেখতেছি না। আদালতের কাছে গেছে, আদালত মামলা নেয়নি। আদালত মামলাটা নিব কিভাবে? দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট এইভাবে তারা এলাকার ভিতরে তাদের নেতাকর্মীরা নির্যাতন, জুলুম নির্যাতন, খামার বাড়ি দিব বলে, কাট করে দিব, বিজিবির নাম করে দিব, বিভিন্ন লোভ লালসা দিয়া মানুষের কাছ থেকে টাকা পয়সা নিছে। তো দিতে পারস নেই, ফাটকি যাস। এখন তো সরকার পতন হয়েছে, তোকে শের পড়ছে, এখনও তো টাকাটা অন্ততপক্ষে দিবি নাকি? এটা তো তোকে দায়িত্ব। তো এখন পর্যন্ত টাকাটা না দেওয়ার কারণে উনি মূলত গরুটা নিছে, ঠিক না? তো উচিত ছিল কি ওনার টাকাটা ওনাকে হাইদা, সরকার পতনের পরে ওনাকে হাইদা টাকাটা দেওয়া। কিন্তু এখানে কিন্তু লেখা আছে যে ওই স্বামী, ওই মহিলার স্বামী কয়েক মাস ধরে এলাকা নাই, বাড়ির খোঁজখবর রাখে না। বাড়ির খোঁজখবর রাখে না তো এটা বলছে, মহিলা বলছে। খোঁজখবর কারোর বউ সন্তানের খোঁজখবর কেউ না রাখে, অবশ্যই রাখে, কিন্তু তার টাকাটা এখনও কি দেয়নি। আমি বলতে চাই, এখনও আওয়ামী লীগের যারা বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে, বিরোধী দলের নেতাকর্মীদের কাছ থেকে, বিরোধী দলের লোকের কাছ থেকে, নিরীহ মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে, দুর্নীতি করে যে সমস্ত টাকা পয়সা নিছেন, আমি অনতি বিলম্বে বলবো, আপনারা এখনও সময় আছে, হাইদা আপনি 1000 টাকার জায়গাতে আপনি 100 টাকা দেন, আপনি 50,000 টাকা নিয়েছেন, আপনি তাকে 20,000 টাকা দেন, দৌড়া ফিরা তার কাছ থেকে মাপ ছায়া আপোষে আপনি যা পারেন দেন, দিয়ে আপনি কি এটা মিট করে আলান। কিন্তু আপনি মিট না করে আপনি টাকা পয়সা না দিয়ে আপনি ফালাইয়া যাবেন, টাকাও দিবেন না। তারপরে আপনার যদি গরু আনে, ছাগল আনে, ওইটা ধরে সেটা ধরে, তো আপনার বলে হ্যাঁ ধরলো কেন, বিএনপির নেতা অমুক করছে, অমুক নেতা এটা করছে। কিন্তু কথা হলো আগে যে অপরাধ করছেন সেটার খবর আছে? অপরাধ করলেন, আগে বেড়া টাকা দিলেন না, আজকে বেড়া যদি আজকে 9টা বছর 20টা হাজার টাকা দিয়ে যদি বেড়ায় দুইটা ছাগলও কিনে দিত, তাহলে আজকে কত হাজার টাকা বেড়ার আসতো? তাহলে উনি গরু নিছে, তো ওনার গরু নেওয়ার আগে তো দরকার ছিল কি সমাধানটা করা, কিন্তু সমাধান তো করলেই না, আরও উল্টা সাংবাদিকের দ্বারস্থ হয়েছে। আর এখন তো বোঝেন সব মিডিয়ার যুগ, যে কিছু হইলে আমরা এটা প্রচার, হইলে প্রচার। কিন্তু আমি যারা এখনও এই আওয়ামী লীগ করে তারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছেন, সালিশের নামে টাকা নিছেন, বিভিন্ন চাইল দিমু কইয়া টাকা নিছেন, বিজিবির কার্ড, মাঝিগো কার্ড, বয়স্ক ভাতা, মানে বিভিন্ন আইটেমে টাকা হাতিয়ে নিছেন এবং জরিমানা করছেন, জুলুম করছেন। এখনও সময় আছে ভাই, সকলের টাকা পয়সা সবাইকে দিয়া দেন। এরকম জুলুম নির্যাতন অত্যাচার করছেন, ঠিক আছে, কিন্তু এখন আপনি দিয়া দেন, কোনো ঝামেলা হবে না। কিন্তু এই যে বেটা গরু নিছে, আমি মনে হয় একবার ঠিক মতন করছে, এক উচিত বিচার করছে, বেটা একদম কারেক্ট বিচার করছে। যদি বিচার থাকতো এলাকায়, তাহলে টাকা বেটা এতদিন ঘুরাইতো না। টাকা না ঘুরানোর কারণে বেটা এই কাম করছে, এক কাজ আদা ঠিক করছে না, একদম ঠিক কাজ করছে, বুঝছেন? এই আর যদি আপনি এর থেকে ভালো কিছু জানেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।